বরগুনা ডিবি পুলিশের অভিযানে ফয়সাল নামের এক মাদক ব্যবসায়ীকে ১ কেজি গাঁজাসহ গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। আটককৃত ব্যক্তি এম বালিয়াতলী ইউনিয়নের চারাভাঙ্গা গ্রামে সেলিম পেদার ছেলে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
বৃহস্পতিবার বেলা ১১টায় গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের একদল চৌকস টিম জেলা গোয়েন্দা শাখার বশির আলম ও ওসি তদন্ত আনোয়ার হোসেন সহ সঙ্গীয় ফোর্স অভিযান চালিয়ে বরগুনা পৌরসভার ৭ নং ওয়ার্ডে জেলা মাইক্রোবাস চালক শ্রমিক ইউনিয়নের অফিসের উত্তর পাশে থাকা রাস্তার উপর থেকে তাকে গ্রেফতার করা হয়। জেলা গোয়েন্দা ডিবি পুলিশের ওসি মোহাম্মদ বশির আলম জানান, গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা রুজু করা হয়েছে। মাদকের বিরুদ্ধে এই অভিযান অব্যাহত থাকবে জানান তিনি।
অদ্য ১১/৭/২০২৪ তারিখ সকাল অনুমান ১০টা ৩০ ঘটিকার সময় গোপন সূত্রে সংবাদ পাই যে বরগুনা পৌরসভাধীন ৭ নং ওয়ার্ডস্থ বরগুনা মাইক্রোবাস মালিক সমিতির অফিসের উত্তর পাশে পাকা রাস্তার উপর এক ব্যক্তি মাদক বিক্রয় করতেছে। আমি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করিয়া আমি পুলিশ পরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন, এসআই মোহাম্মদ বশির আহমেদ সঙ্গে ফোর্স সহ অভিযান পরিচালনা করিয়া ফয়সাল ২০, পিতা সেলিম পেদা, সাং চারাভাঙ্গা, ১ নং ওয়ার্ড, ৯ নং ইউপি, থানা ও জেলা বরগুনাকে তার সাথে থাকা একটি কালো রঙের স্কুলের ব্যাগের মধ্যে থাকা ১ কেজি গাঁজা উদ্ধার করে আসামির বিরুদ্ধে বিধি মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়।